ইবলিশ শায়তান সর্বপ্রথম আহ নু আলহ জামানার যে কমের লোকেরা তাদের কাছে আহ শিরকের ইন্ট্রোডিউস করেছিল তাদের সময়ে পাঁচজন আল্লাহওয়ালা ব্যক্তি ছিল তাদের এতেকালের পরে শায়তান সেই জনগোষ্ঠীর লোকদের কাছে এসে বলল তোমরা এই সমস্ত কি এবাদত করছো তোমাদের পূর্বপুরুষেরা যেমন আল্লাহ তাল্লার কাছে আবাদত করে নিজেদেরকে শোকে দিয়েছিল তার সামনে তো তোমাদের কিছুই নয় তোমরা একটা কাজ করো তোমাদের পাঁচজন আধ্যাত্মিক পুরুষ বা আল্লাহর প্রিয় বান্দাদের পাঁচটি মূর্তি তৈরি করে তোমরা তোমাদের আবাদত গাহের পাশে রাখো ফলে তাদের চেহারা দেখলে তাদের বেশি বেশি আবাদতের কথা তোমাদের স্মরণ হবে এবং তোমরা আল্লাহ তাল্লা আবাদত করার ব্যাপারে বেশি আগ্রহী হবে তারা এই শয়তানের মুখরোচক চোক চমৎকার এই কথা শুনে তাদের শ্রেষ্ঠ পাঁচজন সন্তান বা আল্লাহওয়ালা পাঁচজন ব্যক্তির পাঁচটি মূর্তি তৈরি করে তাদের এফাজত গাহের ভেতরে তারা স্থাপন করলো এবং আসলেই তারা যখন এই পাঁচজন ব্যক্তিদের মূর্তির দিকে তাকাত তাদের আল্লাহ তালার এফাজতের কথা তাদের স্মরণ হতো ফলে তারা আল্লাহ তালার বেশি বেশি আবাদত করতে লাগলো সে আল্লাহ তালাজতের মধ্য দিয়ে তারা পার করতে লাগলো কিন্তু পরবর্তী জেনারেশন যখন আসলো শায়তান তাদের কাছে এমনভাবে কুমন্ত্রণা বা টেম্পটেশন দিল ফলে ওই প্রজন্ম তারা আল্লাহ আল্লাহতালার এক আল্লাহর আবাদতকে ভুলে গিয়ে এই পাঁচজন শ্রেষ্ঠ আল্লাহর ওয়ালির মূর্তির সামনে দাঁড়িয়ে সেখানেই তারা মানত করতে শুরু করলো এবং এক আল্লাহর আবাদত বাদ দিয়ে সেই মূর্তিগুলির আবাদত শুরু করে দিল এভাবেই নু নূ সালামের জামানাতে সর্বপ্রথম শির্কের সূচনা হয় তিনি এক বছর দুই বছর দশ বছর বিশ বছর নয় টানা নয় শত পঞ্চাশ বছর তিনি লাগাতার কন্টিনিউয়াসলি তার কমের লোকদের কাছে তিনি এই তাহিদের দাওয়াত দিয়ে যেতে লাগলেন এবং তিনি দিন রাতকে এক করে টায়ারলেসলি রেস্টলেসলি তিনি তার জাতিগোষ্ঠীর কাছে একই দাওয়াত দিতে লাগলেন তিনি বলছেন যে লাইলা আল্লাহ দিন রাত আমি চেষ্টা করে গেলাম তাদেরকে তাওভিদের দাওয়াত দিলাম কিন্তু তারা আমার কথা শুনছে না ওয়াইনিকুল্লামা দা আউত হুমলি তা ও ফির আলাহম আলু আসবে আহম ফি আদা নিহিম এর মানে হচ্ছে আল্লাহ আমি যখনই তাদেরকে দাওয়াত দিতাম তারা তাদের আঙ্গুলগুলো তাদের কানের ভেতরে ঢুকিয়ে রাখত যাতে করে আমার তাওভিদের কথা তাদের শুনতে না হয় এবং ওয়াস্তাবুশাফ ফিয়াবাহম ওয়াসরু আসররু বা রুশিক দাওয়াত তারা আমাকে দেখলেই চাদর দিয়ে তাদের মুখ পেঁচিয়ে রাখত যাতে করে আমার কথাগুলো তারা শুনতে না পায় সুম্মা ইন্নি দাওতুকুম দাওতুহুম জিহারা আমি নুহ আলাইহিস সালাম বললেন আল্লাহ আমি দাওয়াতে কাজ করার কোনো মাধ্যমই তো বাকি রাখিনি আমি প্রথমে পার্সন টু পার্সন আমি প্রাইভেটলি দাওয়াত দিতাম এটা যখন তারা অস্বীকার করলো আমি তখন পাবলিক দাওয়াত দেওয়া শুরু করলাম আমি তাদের বড় গ্যাদারিংসে বিভিন্ন ফেস্টিভ্যালে যে তাদেরকে এই দাওয়াতের কথা শোনালাম কিন্তু তারা প্রত্যাখ্যান করেছে আমার জামানায় যারা নেতৃত্ব স্থানীয় ছিল তারা সাধারণ লোকদেরকে উদ্দেশ্য করে বলতো ওকল উল্লা তাজারুন্না আলী হাতাকুম ওয়ালা তাদারুন ওয়দ্দাম ওয়ালা সুআউ ওয়ালা ইগূথা ওয়া ইআউকা অর্থাৎ আমাদের যে পাঁচজন বিখ্যাত ব্যক্তি তাদের নাম ছিল সুয়া আন ইগূথ ইআউকা এবং নাসার। তোমরা এদের এবাদত ছেড়ে দিও না বরং তোমরা এদের উপাসনা করতে থাকো ফলে এই আয়াত প্রমাণ করে যে নূহ আলাইহিস সালামের জামানাতে সর্বপ্রথম শিরকের উৎপত্তি হয়েছিল কিন্তু নু আলাইহিস সালাম তার জাতিগোষ্ঠীর কাছে এক আল্লাহর দাওয়াত দিয়ে যেতে লাগলেন তিনি বলতে আরম্ভ করলেন ইয়া কৌমি আবুদুল্লাহ মালাকমিন ইলাহিন কৈরুহু আফালা তাত্তাকুন হে আমার জাতিগোষ্ঠীর লোকেরা হে আমার জনগোষ্ঠীর লোকেরা তোমাদের কি হলো তোমরা কেন এক আল্লাহর আবাদত করছো না তোমরা কি আল্লাহকে ভয় পাও না এবং তিনি বললেন যে আল্লাহ তালা আমাকে তার বাণী বাহক হিসেবে প্রেরিত রাসুল হিসেবে তোমাদের কাছে পাঠিয়েছেন এই যে আমি তোমাদেরকে তাওহিদের বা এক আল্লাহর আবাদতের দিকে দাওয়াত দিচ্ছি এজন্য তো আমি কোন পারিশ্রমিক তোমাদের কাছে চাচ্ছি না বরং তোমরা যেভাবে শির করে যাচ্ছ এক আল্লাহ ছাড়া মূর্তির পূজা করে যাচ্ছ এমনি আহ আলাইকুম আদাব আদিম আমি তোমাদের উপর কঠিনতম তোম আজাব আসার আশঙ্কা করছি সো তোমরা শির ছেড়ে দিয়ে মূর্তি পূজা ছেড়ে দিয়ে পৌতলিকতা ছেড়ে দিয়ে এক আল্লাহ তালার এবাজদের দিকে ফিরে আসো তার জাতির লোকেরা তার কমের লোকেরা নানা ধরনের টাল বাহানা অজুহাত এবং বিভিন্ন ধরনের যুক্তি তারা স্থাপন করতে শুরু করলো তাদের প্রথম যুক্তি ছিল যে হে নু কেন আমরা তোমার দাওয়াতে সাড়া দেবো কারণ সমাজের নিম্ন শ্রেণীর লোকেরা হচ্ছে তোমার অনুসারী এই সমস্ত লোকদেরকে তোমার আশপাশ থেকে সরাও তখন আমরা তোমার এ তাদের আরো একটি যুক্তি ছিল যে তুমি নিম্ন শ্রেণীর লোকদেরকে নিয়ে সমাজে ইনফ্লুয়েসিয়াল আলাইকুম এ নু হচ্ছে জেলে সমাজ কৃষক সমাজ এই সমস্ত নিম্ন লোকদেরকে নিয়ে এই সমাজের মধ্যে একটা ইনফ্লুয়েন্স ক্রিয়েট করে সে আমাদের উপর সুপ্রিয়র হতে চাইছে এটা ছিল তাদের আরেকটা যুক্তি তারা আরো বলতো যে আগে যদি এই নিম্ন শ্রেণীর লোকদেরকে তোমার কাছ থেকে তুমি তাড়িয়ে দাও তাহলে আমরা তোমার উপর বিশ্বাস স্থাপন করতে পারি নোয়া আলাইসাল্লাম এই এই কথার জবাবে তিনি বলেছিলেন ওমা আনা বিতরি দিল্লি দিন আমানু অর্থাৎ যারা আল্লাহ তালার উপর বিশ্বাস স্থাপন করেছে যদিও তারা নিন্মশ্রেণীর হয়ে থাকে কি করে আমি তাদেরকে তাড়িয়ে দিতে পারি তাদের আরও একটি যুক্তি ছিল যে তুমি আমাদের মতো মানুষ দেখতে তো তুমি আমাদের মতো মানুষ তুমি খাচ্ছ দাচ্ছ ঘুমাচ্ছ ঘুরে বেড়াচ্ছ বাজারে যাচ্ছ ক্রয় বিক্রয় করছো আমাদের মতো মানুষ হয়ে তুমি কেমন করে রাসুল হতে পারো তুমি যে রাসুল কি করে আমরা বিশ্বাস করব। কেন আকাশ থেকে ফেরেশ তারা এসে বলে দিয়ে যায় না যে তুমি রাসূল তাহলে তোমরা আমরা দেখলে আমরা আস্থা পেতে পারি এবং নিশ্চিত হতে পারি যে আসলেই তুমি আল্লাহর পাঠানো রাসূল এবং তারা পাশাপাশি আরো বলতো যে আমাদের পূর্বপুরুষরা তো এই সমস্ত মূর্তিটি পূজা করেছে তাহলে কি তুমি বলতে চাইছো এরা ভ্রান্ত ছিল সর্বশেষে তারা বলতে আরম্ভ করলো যে নো তুমি হচ্ছে মিথ্যাবাদী পাগল এবং ভ্রান্ত আমরা আমাদের অবস্থানে অটল থাকব। এভাবে সেতের নু হালেহিসলামের তাওহিদের যে দাওয়াত তিনি তার সমাজে ছড়িয়ে দিচ্ছিলেন তারা ডিটেক্টলি এই একত্ববাদের দাওয়াতকে তারা প্রত্যাখ্যান করলো রিজেক্ট করলো কিন্তু নু হালেহি সালাম তিনি হাল ছাড়েননি তিনি টানা নয়শত পঞ্চাশ বছর তার জাতিগোষ্ঠীর লোকদের কাছে তিনি এক আল্লাহর দাওয়াত দিয়ে যেতে লাগলেন অর্থাৎ পাঁচজন নবীকে আল্লাহ তা আলাহ কুর দৃঢ় প্রত্যয় বা দৃঢ় চেতারা সুল হিসেবে ঘোষণা করেছেন নু আলহ ইসালাম হচ্ছেন তাদের মধ্যে থেকে অন্যতম সাউদার্ন ইরাকের একটি শহরে যেটি কুফা শহরের নিকটবর্তী একটি শহর এমন একটি শহরে তালা নু আলেহ ইসালামকে নবী হিসেবে প্রেরণ করেছিলেন সেদিনা আদম আলহ থেকে শুরু করে নু আলাইহ পর্যন্ত টানা এক হাজার বছর পর্যন্ত পৃথিবীতে আহ সূচনা বা উৎপত্তি হয়নি বেসিকলি নু আলি জামানাতেই এই পৃথিবীতে সর্বপ্রথম শির্কের সূচনা হয়েছিল আলাইলাম আবল রসুল বকাইসা ইলা আহলিল আউদ। সৈদান আদম আলি ইসাল্লাম এবং ইদ্রিস আলিহ ইসাল্লামের পরে আল্লাহ তালা নু আলাইহ ইসালামকে পৃথিবীর সর্বপ্রথম রাসুল করে এই পৃথিবীতে প্রেরণ করেছেন এবং আল্লাহ তালা ওনাকে বলেছেন আবদান শাকুর মানে হচ্ছে অ্যান অবিডিয়েন সার্ভেন্ট অফ আল্লাহ আল্লাহ তালার একজন কৃতজ্ঞ বান্দা হিসেবে আল্লাহ তালা কালামুল্লাহ মাজিদে নু আলাইসাল্লামকে এই উপাধি দিয়েছিলেন তাকে যাচ্ছে যে নুহ আলহি সাল্লাম দাওয়াত দেয়ার বা বাণী বাহকের যে কাজ এই দায়িত্ব পালনে কোনো ধরনের প্রক্রিয়া তিনি বাদ রাখেননি তিনি দিনে রাতে তিনি প্রাইভেটলি তিনি পাবলিকলি তিনি উৎসাহ প্রদানের মাধ্যমে জান্নাতের সুসংবাদ দেওয়ার মাধ্যমে কিংবা জাহান্নামের ভয় দেখানোর মাধ্যমে নানাভাবে তার জাতিগোষ্ঠীর কাছে আখেরাতের কথা আখেরাতে আল্লাহ কোর্টের কাঠগড়ায় দাঁড়িয়ে জবাবদিহিতার কথা এক আল্লাহর একত্ববাদের কথা এ দাওয়াত গুলো তিনি দিয়ে গিয়েছেন কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই এবং অধিকাংশ লোকগুলোই নুহাল ইসলামের এই তাওহিদের দাওয়াতকে প্রত্যাখ্যান করেছিল এবং রিজেক্ট করেছিল এভাবে নুহাল যখন দাওয়াত দিয়ে যেতে লাগলেন

চিনা বিমা আইদোন ইঙ্কুম তামা সিন তুমি যে আজাবের ভয় দেখাচ্ছ পারলে সেটা দেখাও তুমি আমাদেরকে বলছো যে আমরা যদি একাল্লার আবাদত না করি আমরা যদি প্রথ্যলিকতা না ছাড়ি তাহলে আল্লাহ তালা আজাদ দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিবে পারলে সেই ধ্বংসলীলা তুমি আমাদের সামনে নিয়ে আসো পারলে সেই শাস্তি দেখাও তুমি যদি সত্যবাদী হয়ে থাকো এবার নো আলাইহি সালাম তাদের এ ধরনের অ্যাটিচিউড দেখে অনেকটা হতাশ হলেন তিনি তাদের কাছে কোনো প্রতিদান চাইছেন না তাদের কল্যাণের জন্যই তাদেরকে জাহা নামের আগুন থেকে বাঁচার জন্যই তিনি নয় শত পঞ্চাশ বছর ডেডিকেট করে দিলেন তাদের দাওয়াতি কাজে কিন্তু তারা যখন দাওয়াতি কাজে সাড়া দিচ্ছে না অবশেষে হতাশ আলাইসালাম আল্লাহকে দোয়া করলেন আল্লাহ আমি আর পারছি না আপনি এবার এসপারস্পার করে দিন আপনি একটা ফায়সালা করে দিন অবশেষে তিনি বদোয়া করে বসলেন তাদের উপর অভিশাপ দিয়ে ফেললেন কার্স করে বসলেন তিনি বললেন আপনি এমন আজাব পাঠান আজাব দিয়ে আপনি কাফিরদের আন্ডা বাচ্চা কাউকে আপনি অবশিষ্ট রাখবেন না পুরো কাফির সমাজ মুশ্রিক সমাজকে আপনি আজাব দিয়ে ধ্বংস করে দেন যদি আপনি তাদেরকে বাঁচিয়ে রাখেন তাহলে তারা বিশ্বাসীদেরকেও সংক্রামিত করবে এবং তাদের অনাগত প্রজন্ম তারা পাপাচারী হয়ে এই পৃথিবীতে তারা ফাসাদ সৃষ্টি করবে নু আলিহ সালাম যখন এরকম বদোয়া করলেন আল্লাহ তালা নূ এর অভিশাপ বা বদোয়াকে কবুল করলেন এবং তিনি নূ সালামকে জানিয়ে দিলেন নু তোমার কথা মতো আমি এবার এটার একটা শেষ দেখে ছাড়বো এবং আমি পৃথিবীতে আজাব পাঠাবো সে আজাবটি হচ্ছে ভয়ঙ্কর ধরনের বন্যা হয়ে যাবে গোটা পৃথিবীতে মহাপ্লাবন ঘটবে সো সে প্লাবন থেকে বাঁচার জন্য আইনি আয়োনি না ওয়াহিনা অর্থাৎ হেনু তুমি আমার গাইডেন্স বা আমার আমার পাঠানোর দিক নির্দেশনা অনুযায়ী তুমি বিশাল একটি নৌকা বানাও বা কিস্তি বানাও বা বিশাল একটি জলতরি বা নৌযান বানাও যাতে করে এই মহাপ্লাবন থেকে বাঁচার জন্য তুমি বিশ্বাসীদেরকে নিয়ে এই নৌজানে জানে এই কিস্তিতে এ জাহাজে বা এই জলতরিতে এই নৌকাতে তোমরা আশ্রয় নিতে পারো আল্লাহ তালার পক্ষ থেকে এ আদেশ যখন আসলো সাইদান আলেহি ইসালাম বিশ্বাসীদেরকে নিয়ে বিশাল এক জলতরি বা নৌকা বা বিশাল এক জাহাজ তিনি তৈরি করলেন নৌ আলি সাল্লামের কমের লোকেরা যখন এই জাহাজ বা নৌকা বানাতে দেখলো তারা হাসাহাসি শুরু করে দিল কোরআন বলছে ও কুল্লামা মর আলহি মালা মেন তারা যখনই নৌকা বানানো এই কিস্তি বানানো এই বিশাল জল বানাতে দেখলো তারা ঠাট্টা বিদ্রুপ করলো তারা বললো নু এই মরুভূমির মাঝখানে কোথায় তুমি এই নৌকা চড়াবে তোমরা যেহেতু নৌকা বানাচ্ছ পারলে একটা সাগরও বানিয়ে নাও যাতে করে তোমাদের এই নৌকাকে এই জাহাজকে তোমরা ভাসাতে পারো সেদিন নু হিসালাম এবং বিশ্বাসীরা আল্লাহ তালার উপর অটল থেকে আল্লাহ তালার দেয়া দিক নির্দেশনা অনুযায়ী তারা বিশাল নৌকা তৈরি করে ফেললেন এরপর যে আল্লাহ তালা নূ আলসালামকে জানালেন যে মহাপ্লাবনের জন্য নু তুমি অপেক্ষা করতে থাকো এবং এই প্লাবনটা হবে চল্লিশ দিন লম্বা 40 ডেজ লং এন্ড দ্য এন্টায়ার ওয়ার্ল্ড উইল বি ট্রাস্টিক্যালি ফ্লাডেড গোটা বিশ্বের এমন কোনো জায়গা থাকবে না আনাচে কানাচে গোটা বিশ্বটা এই মহাপ্লাবনের আওতায় এসে পৃথিবীর সব প্রাণীগুলো মারা যাবে